Pranab, তোমার ছবি অন্তরে বাহিরে প্রায় রিলিজের দোরগোড়ায়। একটা ছবি কমপ্লিট করা খুব সহজ কথা নয়। কিভাবে তুমি এই চ্যালেঞ্জটা গ্রহণ করলে আর কিভাবে এই মেন্টাল প্রেশারটাকে হ্যান্ডেল করলে এবং কাজটা করতে গিয়ে কাদেরকে তুমি পাশে পেলে?
ঠিকই যে একটা ছবির পেছনে পরিকল্পনা এবং সবটা মিলিয়ে একটা ভাবনা চিন্তা, অনেকগুলো ডিভিশন থাকে, সমস্ত দিকগুলোকে সুন্দরভাবে প্ল্যানিং করে নিতে পারলেই কাজটা সহজ হয়। তো সেটা তো দেখো ওই প্যাশন থেকেই আসে। যখন একটা কিছু করব বলে বুকের মধ্যে সেই তীব্র একটা আকাঙ্ক্ষা বোধ জেগে ওঠে, আমার মনে হয় যে ওই শক্তিটাও পাশাপাশি এসে যায়। এই মুহূর্তে আমার রবীন্দ্রনাথের একটা কথা মনে পড়ছে যে যখন আমাদের মধ্যে একটা তীব্র কিছু করবার ইচ্ছে জাগে, সেই শক্তিটাই চারিদিক থেকে যেন আকর্ষণ করতে থাকে এবং সেই আকর্ষণের ফলেই সমবেত হয় সহযোগী সমমনস্ক মানুষের সন্ধান এবং তারা ক্রমশ এগিয়ে আসে। এটা বোধহয় প্রকৃতিরই নিয়ম। তো সেভাবেই আমরা পাশাপাশি পেয়ে গেলাম আমাদের বন্ধু দিব্যেন্দুকে, বন্ধু অরিন্দমকে, রথিন এলো। এইভাবে সকলে মিলে আমরা একটা চিন্তা ভাবনা করে সমস্ত কিছুকে ধীরে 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 ধীরে, দীর্ঘদিন একটা প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিংটা থেকেই ধীরে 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 আমরা কাজটাকে করে ফেলার একটা সাহস পেয়ে গেলাম।
যদিও বিদেশে বা হিন্দিতে প্রচুর নতুন নায়ক নায়িকা আসছে, কিন্তু বাংলায় ট্রেন্ডের বাইরে গিয়ে সম্পূর্ণ নতুন নায়ক নায়িকা নিয়ে এইভাবে কাজ করতে পারার এই সাহস বা বিশ্বাসটা তুমি কোথায় পেলে? তুমি কি তাহলে ইন্ডাস্ট্রির ট্রেন্ডটাকে ভাঙতে চাইছো? পারবে মনে হয়?
একটা জায়গা তো দেখো প্যাশনটা যেমন ছিল, তেমনি পাশাপাশি আমরা জানি যে একটা ফিল্ম তৈরি করবার জন্যে একটা অর্থের সম্বল সমর্থনও দরকার। তো আবার এটাও তো ঘটনা যে সে অর্থে তো আমাদের কোনো পরিচিতি নেই। আমরা ফিল্মটা শিখেছি কিন্তু করেছি এটা তো যারা প্রডিউসার আছেন তারা জানেন না। তো সেই জন্যে যেহেতু তাদের কাছে গিয়ে আমাদের সামর্থ্য ওপরে তারা ভরসা রেখে সেই অর্থটা ব্যয় করতে পারছেন না বলে আমরা বুঝে নিয়েছিলাম যে এই জায়গাটাতে আমাদের নিজেদেরই এগোতে হবে। আর সেই এগোনোটা করতে গিয়ে প্রতি মুহূর্তে আমাকে বা আমাদের টিমকে একটা অল্টারনেটিভ রাস্তা সন্ধান করতে হয়েছে। সেই অল্টারনেটিভ রাস্তা সন্ধান করতে গিয়েই আমরা পথটা খুঁজে পেয়েছি। সেটা যেমন অভিনয়, এই সুন্দর সুন্দর ছেলে মেয়েদের আমরা পেয়ে গেছি, তেমনি আমাদের বন্ধু দিব্যেন্দু অরিন্দম যারা ইতিমধ্যেই নানা রকম কাজের মধ্যে আছেন দীর্ঘ 15-20 বছর, টেকনিক্যালি সেই সমর্থনটাও আমি পেয়ে গেছি। ফলে সব মিলিয়ে আমরা সাহস করে কাজটা করে ফেলতে পেরেছি।
তোমার গল্পে প্রকৃতি, আকাশ এগুলো ভীষণভাবে প্রকট, প্রতিটি ভিজুয়ালে এগুলো আমরা উপলব্ধি করেছি। তো তুমি যে এই গল্পটাকে চুজ করেছো, সেটা কি এটাকে মাথায় রেখেই গল্পটাকে চুজ করেছো? এই ধরনের গ্রাম বাংলার দৃশ্যাবলী তুমি ছবির মধ্যে তুলে ধরতে পারবে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই থাকে, যেহেতু এটা একটা ভিজুয়াল ফর্ম, তো সেটা থাকেই। আর যেহেতু গত 10 বছর ধরে আমি গল্প লেখার মধ্যেই ছিলাম, সেই জন্যে এইভাবে কল্পনায় প্রকৃতিকে সেভাবে দেখতে পেতাম। সেটাই একটা যখন ছবি করার কথা ভাবলাম, মনে হলো সেই ভালো লাগাটাকেই ছবির ভেতর দিয়ে যেন অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তারা যেন এই আকাশ বাতাস প্রকৃতি এর মধ্যেও যে একটা সুর আছে, এই ব্যাকগ্রাউন্ডকেও যে কত সুন্দরভাবে ছবিতে তুলে আনা যায়, সেটা আমরা অবশ্যই চেষ্টা করেছি এর ছবিতে। আমরা নিজেরাও জানি যে ব্যাকগ্রাউন্ডকে দিয়েই একটা ফ্রেমিংয়ে কথা বলাতে হয়, সেটাই ফ্রেমিংয়ের মূল কথা। তো আমরা সেই জায়গাটা অবশ্যই চেষ্টা করেছি সকলে মিলে যে ব্যাকগ্রাউন্ড নিজেই কথা বলবে, সেখান থেকেই যেন সুর উঠে আসবে, সেখান থেকেই যেন কথা উঠে আসবে। কেবল সামনে যারা কুশীলব হিসেবে রয়েছেন তারা সেই সাপোর্টিং রোলটুকু প্লে করে গেছেন।
যদিও অ্যাজ এ Director এটা তোমার প্রথম কাজ, কিন্তু তুমি ফিল্ম নিয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স করেছো, 1 বছরের মাস্টার পার্ট করেছো, বিগত 10 বছর ধরে প্রচুর লেখালেখি করেছো, ইন্টারনেটে তোমার প্রচুর বই আছে। তোমার কি মনে হয় একজন ডিরেক্টরের ক্রেডেনশিয়াল একটা ছবির সাকসেসকে ইনফ্লুয়েন্স করতে পারে?
দেখো, আমার নিজের মনে হয় যে এই কথাগুলো দর্শকের না জানলেও চলে, কেননা সে তো দেখছে একটা সৃষ্টি, সেই সৃষ্টির পেছনে যে মানুষগুলো তৈরি করেছেন তাদের তো অবশ্যই কিছু পড়াশোনা, কিছু দক্ষতা, সামর্থ্য তাদের থাকা উচিত। তো সেটুকু নিয়ে আমরা শেষ পর্যন্ত যে এস্থেটিক প্লেজারটা তাদের দিতে পারছি কি না, সেই নান্দনিক আনন্দটুকু তারা এই সৃষ্টি থেকে নিতে পারছেন কি না, সেটাই বড় কথা। সেটা তারা যদি পেয়ে থাকেন সেটাই আমাদের লাভ। তার পেছনের এই কথাগুলো সকলের জানার তো প্রয়োজন নেই। তারা এটুকু দেখে বলুন যে হ্যাঁ, এই সৃষ্টিটা শেষ পর্যন্ত আমাদের পছন্দ হয়েছে, আমাদের ভালো লেগেছে।
এই ছবিতে যে গানটা ব্যবহার করা হয়েছে সেটা তো তুমি লিখেছ, এই গানটার লিরিক এবং টিউন সম্বন্ধে তোমার কি বলার আছে?
ছবিটা যে মুডটা ক্যারি করেছে সেইখান থেকেই গানটা উঠে এসেছে। তো সেই গানটা অবশ্যই সেটা একটা প্রেমের গান, এবং প্রেম যখন আসে সে এই যে প্লাবনের মতো আসে, সেই প্লাবনের মতো বুকের মধ্যে যখন আসে, আমার মনে হয় প্রত্যেক মানুষেরই বুকের মধ্যে সুরটাও এসে যায়। তো আমরা শুধু যারা গানটা লিখি তারা যেন সেই শব্দ দিয়ে সেটাকে প্রকাশ করার চেষ্টা করি, আর এই ছবি করার ক্ষেত্রে আমরা সেটা শব্দ দিয়ে, সুর দিয়ে এবং ভিজুয়াল দিয়ে তিনটেকে মিলিয়ে মানুষের কাছে হাজির করি, তারা সেটা উপভোগ করে আনন্দ পান।
আগামী দিনে তুমি নিশ্চয়ই আরও অনেক ছবি করবে, কিন্তু পার্টিকুলার এই ছবিটা থেকে তোমার কি এক্সপেকটেশন? তুমি দর্শকদের থেকে কি চাইবে?
আমরা এটাই চাইব যে মানুষ ছবিটা দেখুন, কোনো প্রিকনসেপ্ট নোশন থেকে তারা যেন না ভাবেন যে ছবিটায় তো কোনো বড় কাস্ট নেই, তাই এই রকম কোনো প্রিকনসেপ্ট নোশন থেকে দর্শকেরা যেন ছবিটা দেখতে, তাদের দেখবেন কি দেখবেন না এই সিদ্ধান্ত নেবেন না। আমরা চাই, আমারও তাই মনে হয় যে বাংলাদেশের ছবি প্রেমিক মানুষ এর আগেও তো বহু ছবি দেখেছেন, সুতরাং তারা সবসময় একটা ভালো গল্প, একটা ভালো কাহিনী, যে কাহিনীটা তাদের 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা হলে তারা দেখে বসে দেখতে পারেন, এরকম ছবি তারা অবশ্যই পছন্দ করবেন। তো দর্শকের কাছে আমার সেটাই আবেদন যে আপনারাও ছবিটা দেখুন, দেখে এর ভালো মন্দ বিচার করুন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং মুক্ত কণ্ঠে বলুন যে হ্যাঁ, এটা ভালো সিনেমা হয়েছে, এখানে যারা অভিনয় করেছে তারা প্রত্যেকেই উপযুক্ত এবং যথাযথ অভিনয় করেছে। আমরা দর্শকের কাছে এটুকুই চাই।
মালটা কে রে?
ঠেকায় পড়লে বামনেও লাঙল চষে।
নন্দিনী থানায় গিয়ে কিন্তু তোমার বিরুদ্ধে জবরদস্তি বিয়ে দেওয়ার অভিযোগ আনতে পারত।
তো বিয়েটা তুমি করছো না আমি করছি?
মানে?
জেঠু, বড় বিপদে পড়েছি।
লুকিয়েছিলে প্রাণের মাঝে অরূপ রতন হয়ে।
এ তো দেখছি মেঘনা চাইতেই বৃষ্টি।
পলাশ! পলাশ রে!